হ্যালো বাইক লাভার, কেমন আছেন আপনারা? আশা সবাই ভালো আছেন। আমি জনি। আজকে আমরা যাচ্ছি হিলিতে। আপনারা দেখুন বর্ডার সাইডের রাস্তাগুলো যেরকম সুন্দর, যেমন উন্নত মানের, গ্রামের ভেতর দিয়ে আঁকা বাঁকা পথে রাস্তা চলে গেছে, দেখতে মন জুড়িয়ে যায়। আর আমরা হিলি বর্ডারে যাওয়ার উদ্দেশ্য হলো একদম বর্ডার ক্রস করে আমাদের যে রাস্তাটা চলে গেছে বাংলাদেশের রাস্তাটা, ওখান থেকে হিলি বর্ডার দেখা যায়। আমরা চালকের আসনের পেছন সিটে বসছিলাম। সামনে দেখতে রাস্তা এত সুন্দর লাগে, বাংলাদেশের বর্ডারের ক্রস এত রাস্তা উন্নত মানের, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার পাশে চলে গেছে ইন্ডিয়া, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা এখনও হিলিতে আসেননি এই রাস্তাটা দিয়ে, তারা অনেক কিছু মিস করবেন। আশা করি আপনারা হিলিতে আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই হিলিতে আসবেন। আর হ্যাঁ, আমাদের রংপুর জেলার লোকেরা হিলি মাত্র 2.5-3 ঘন্টায় আসতে পারবেন। আর বাইক নিয়ে আসলে আপনারা 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। আমরা এখন যাচ্ছি সীমান্ত ঘেঁষে, আপনাকে দেখাবো। আমার পাশে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা এখন, ওই রেল লাইনের পাশে হলো ইন্ডিয়া, আর রেল লাইনটা পড়ছে বাংলাদেশে। আর হ্যাঁ, বাইক বিনোদনের সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।